মরুদুল সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, যেই মহামানবটিকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুসংবাদ জানিয়ে দিয়েছেন হাদিসের কুদসির মাধ্যমে, হাদিসের কুদসির দ্বারা রাসূলকে জানিয়ে দিয়েছেন, হে রাসূল, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আনা জালিসুম মান যাকারানি, দুনিয়ার ভিতরে বিভিন্ন মহল্লা থেকে কিছু সংখ্যক লোককে ডাকিয়া ডাকিয়া মজমা কায়েম করিয়া, জান্নাতের বাগান কায়েম করিয়া, হিলাকুজ জিকির জিকিরের মজমা কায়েম করিয়া, যেই মজমার মধ্যে আমি আল্লাহর জিকির করা হয়, আমি আল্লাহর বরত্ব প্রকাশ করা হয়, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মজমার মধ্যে বসিয়া যাই। যেই মজমার মধ্যে আমার আল্লাহ বসেন, ওই মজমাটা কত বড় দামি। আমরা যেই মজমার মধ্যে বসছি, এই মজমাটা স্বয়ং আল্লাহ তাআলার মজমা। শুধু তাই নয়, শুধু তাই নয়, দুনিয়ার ভিতরে এমন মজমা কায়েম করিয়া আল্লাহ তাআলা যখন জিকির করা হয়, আল্লাহ তাআলার ওই হুকুম পালন করার জন্য ফেরেশতারা অন্য ফেরেশতাদেরকে ডাকতে থাকে, আসো ভাই, আসো ভাই, এমন একটি জান্নাতের বাগানের মধ্যে আমরা ঢুকে যাই। সমস্ত ফেরেশতারা দলে দলে লক্ষ লক্ষ হাজার হাজার শত শত ফেরেশতা আসিয়া ওই সম্মানিত মজমাটাকে বেষ্টন করিয়া রাখে, চতুর্দিক দিয়া ঘেরাও করিয়া রাখে। আর ওই ফেরেশতারা যখন ঘেরাও করেন, একজন ফেরেশতার কাঁধে আর একজন, আর একজন ফেরেশতার কাঁধে আর একজন, এরকম করতে করতে আর সে আজিম পর্যন্ত চলে যায়। এমন একটা মজমার মধ্যে আমার আল্লাহ আমাদেরকে বসাইছেন। শুধু তাই নয়, ওয়াগাশিয়াত আলাইহিমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই মজমার উপরে সাকিনা নাযিল হইতে থাকে, সাকিনা রহমত নাযিল হইতে থাকে। ওয়া গাশিয়াত আলাইহিমুর রাহমা ফি মান ইনদা, যারা সবাই বসে থাকে, যারাই বসে, যত রকমের লোক বসে, সমস্ত লোকের উপরে আলাইহিমুর রাহমা, রহমত নাযিল হইতে থাকে। ওই রহমত আমরা দেখি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরকম একটা মজমা কায়েম করিয়া মাওলা পাকের বরত্ব প্রকাশ করতেছেন, আর মাওলা পাকের জিকির করতেছেন, মাওলা পাকের বরত্ব গুণকীর্তন প্রকাশ করতেছেন। আর হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা গামছা নিয়ে ফাঁকে দাঁড়াইয়া আছে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম হালকা দিকে বসছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আইলা নিয়ে গামছা নিয়ে দূরে দাঁড়ায় আছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়াল করছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাঁকে গামছা নিয়ে দাঁড়ায় আছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়াল করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় দুলাল, তাদের যেই চক্ষু আছে আমাদের যে চক্ষু নাই, তাদের যেই কান আছে আমাদের সেই কান নাই, তাদের যেই দিল আছে আমাদের সেই দিল নাই। আসমান থেকে সাকির নাজিল হয় আমরা বুঝি না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজমা শেষ করিয়া দ্রুত পদক্ষেপে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বলতেছেন, তুমি কেন অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছো? আমি খেয়াল করলাম তুমি অনেকক্ষণ ধরে গামছা হাতে নিয়ে এখানে দাঁড়িয়ে আছো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, হে আল্লাহর রাসূল, আপনি খেয়াল করেন নাই, আমি খেয়াল করেছি যেইভাবে আপনি আসমানের থেকে নাজিলকৃত বৃষ্টির পানিতে ভিজতেছেন, আমি দেখলাম আপনার বাবরি মোবারক ভিজে গেল, আপনার চেহারা মোবারক ভিজে গেল, আপনার দাড়ি মোবারক ভিজে গেল, সমস্ত শরীর ভিজে ভিজে পানিগুলো টপ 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 করে নিচে পড়তেছেন। আমি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেয়াল করলাম, এভাবে যদি আল্লাহ রাসূল বৃষ্টির পানিতে ভেজে তাহলে না তিনি অসুস্থ হয়ে পড়েন, ঠান্ডা লেগে যান। এই জন্য আপনার ওই বৃষ্টির পানিগুলোকে মোছা দেওয়ার জন্য আমি অনেকক্ষণ ধরে গামছা নিয়ে দাঁড়ায় আছি। হযরত বর্ণনা করেন, আয়েশা তুমি কি বলতে চাও? আমরা এখানে মাওলা পাকের মুজাকারা করতেছি, মাওলা পাকের বরত্ব প্রকাশ করতেছি, মাওলা পাকের প্রশংসা জ্ঞাপন করতেছি, মাওলা পাকের জিকির করতেছি, তুমি আবার কোথায় বৃষ্টি দেখলে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি দেখলাম আপনি যখন ওখানে বসেছেন, যখন আলোচনা শুরু করেছেন, আসমান থেকে অঝোর ধারায় মুষলধারে আপনাদের উপরে বৃষ্টির পানি পড়তেছে, সাহাবাদের মাজমাইন ভিজে গেছে, আপনার দাড়ি মোবারক ভিজে গেছে, আপনার বাপরি মোবারক ভিজে গেছে, সমস্ত শরীর আমি ভেজা দেখলাম অঝোর ধারায় আসমান থেকে বৃষ্টি বর্ষিত হইতেছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার যেই চোখ, আমাদের সেই চোখ নাই, এজন্য আমরা দেখি না। যে আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি বরকতপূর্ণ মজমার মধ্যে বসছি, ওই মাওলার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করেন, মান সাল্লা ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরান, যে আমার বান্দা দুনিয়ার ভিতরে একবার আমার উপরে দরুদ পড়বে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাআলা ওই বান্দার উপরে সন্তুষ্ট হইয়া দশটি রহমত নাজিল করেন। সঙ্গে সঙ্গে দশটা রহমত।